এখন এই সম্পূর্ণটা আমরা পি দ্বারা ভাগ করবো। কি দ্বারা ভাগ করবো?
কি দ্বারা?
তোমাদের বোঝানোর জন্য আমি এইভাবে লিখতে পারি, পি স্কয়ার ভাগ পি মাইনাস 1 ভাগ পি সমান সমান রুট ওভার 5p ভাগ পি। কথা কি বুঝছো?
Sir.
এখন আমরা এই একটা পি দিয়ে যদি দুটো পি ভাগ করি একটা পি থাকে, মাইনাস এখানে তো আমরা ভাগ করতে পারতেছি না, তাহলে 1 বাই পি থাকে, সমান সমান এই পি আর এই পি চলে গেলে কি থাকে? Root over 5।
Root 5 5 বুঝছি।
কে বুঝো নাই? তাহলে আমরা বললাম p minus 1 by p সমান রুট ওভার 5।
রুট ওভার 5
এখন এটা হলো আমাদের প্রদত্ত রাশি। কি প্রদত্ত রাশি কত আছে?
প্রদত্ত রাশি?
P cube minus 1 by p cube.
P cube minus 1 by 5
Sir, ওইটাও তো ওইটাই।
না, এইটুকু আমরা শুধু এই যে p minus 1 by p এর মান নির্ণয় করলাম, যেন আমরা এখানে বসাইতে পারি। এখন p cube minus 1 by p কিউবের সূত্র, তাহলে সবার আগে আমরা সূত্রটা এই সাইডে একটু লিখে নেই। সূত্র আমরা a cube minus b cube এর সূত্র যদি আমরা লিখে নেই, তাহলে আমরা পাবো হইলো
plus minus B cube
A minus B whole
a minus b whole cube plus 3ab
B whole cube plus 3ab
A minus
into a minus b।
B
তাহলে ওই অনুযায়ী যদি আমরা লিখি, প্রথম আছে কি a minus b, আমাদের এ কত?
B
আমাদের এটা হলো পি,
B B
P
P cube না পি, আমরা এটা এ কিউব বানাই নিছি, এটা আমরা এ কিউব ধরে নিছি, এটা B cube.
B cube.
আচ্ছা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটা এইভাবে এ কিউব বানাইলাম, মাইনাস 1 বাই পি দিয়ে তার উপর কিউব দিলাম, অর্থাৎ a cube minus b cube হলো।
B cube
এখন আমাদের এ হলো পি, এ হলো কি P, B হলো কত?
P
1 বাই পি।
1 by P
এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফলে প্রথম লিখব কি এ মানে হলো কি P minus B, minus B মানে কি 1 বাই P, তারপরে কি আছিল সূত্রে হোল কিউব ছিল, তার মানে আমরা এখানে হোল কিউব দিব।
B
তারপর ছিল কি প্লাস 3 ছিল দিলাম, 3 ইনটু কি ছিল এ, এ মানে হলো আমাদের পি, তারপর ছিল বি, বি মানে কি 1 by P into a minus b, এটা কোনটা পি মাইনাস বি কত 1 by P.
1 by 1 by
এখন দেখো এই যে p minus 1 by p, এই p minus 1 by p এর মান আমরা কত পাইছি এখানে অঙ্ক করে রুট ওভার 5, কত?
5 root over 5 already
root over 5, তার উপরে কত আছে Cube আছে, প্লাস থাকলো দেখো এই পি নিচে মনে মনে আছে কত 1,
Cube. 1।
1
তার মানে এই পি আর এই পি কাটা, থাকলো কত 3 ইন্টু এই p minus 1 by p এর মান কত পাইছি আমরা রুট ওভার 5।
কাটা 5
এখন দেখো এই রুট ওভার 5 কে যদি আমরা তিনবার গুণ করি, রুট ওভার 5 গুণন রুট ওভার 5 গুণন রুট ওভার 5, বুঝতে নাকি বুঝো নাই? সবসময় দুইটা করে রুট ওভার একত্র হইলে একটা করে পূর্ণ সংখ্যা হয়। তাহলে আমরা পেলাম 5, সাথে পেলাম কি রুট ওভার 5, তাহলে 5 রুট 5 যোগ 3 দিয়ে যদি রুট 5 কে গুণ করো, দেখো 3 দিয়ে রুট 5 গুণ করা আর হলো 3 দিয়ে রুট 5 গুণ করা কিন্তু এক না, এক না, কথা কি বুঝছো? এই 3 দিয়ে রুট 5 গুণ করছি যখন আমাদের কি ছিল? কিউব ছিল, কিন্তু 3 দিয়ে যদি আমরা রুট 5 দিয়ে গুণ করি তাহলে হবে 3 রুট 5। কথা বুঝো? 3 দিয়ে রুট 5 যখন আমরা গুণ করছি তখন পাইছি হলো 5 রুট 5, যখন 3 দিয়ে রুট 5 কে গুণ করবো তখন কিন্তু 3 রুট 5 থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে পেলাম 3 রুট 5। তাহলে দেখো 5টা রুট 5 এবং 3টে রুট 5 যোগ করলে কয়টা হয়? 8 রুট 5। এটাই হলো আমাদের অ্যান্সার।
বন্ধুরা, এটাই আমার জীবনের প্রথম ভিডিও। যদি ভালো লাগে কমেন্ট করবেন, আরও কিছু দেওয়ার চেষ্টা করব।